মুখে মুখে দেখো কিভাবে খেলছে নিজের মতন করে। সোনা গুড মর্নিং, গুড মর্নিং বলো তো, বলো বলো গুড মর্নিং, জোরে বলো গুড মর্নিং। হ্যাঁ সবাইকে গুড মর্নিং, রাধে রাধে বলো, রাধে রাধে। আচ্ছা আচ্ছা, আমার মেয়ে তোরা কিন্তু বলে দিল সবাইকে রাধে রাধে। তো দেখো এখন কিন্তু ও ঘুম থেকে উঠেছে, ভোরবেলা করছিল, এখনো করে নাই, নিয়ে এসে বসাও করবে বোধহয়।
শোনা, হর্ষণ করবি না? হর্ষণ করছে।
তো এখনো ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশটা হাতে নিয়ে নিয়েছে, এটা ওর ডিউটি হয়ে গেছে।
একটা কালাকান খাইলাম বুঝলা, কালাকান তাহলে একটা দাঁড়াল।
ঘুম থেকে উঠেই একটা ডিউটি হয়ে গেছে তোর। আর এখন এই যে ব্রাশ নিয়ে বসে পড়ে, মানে দাঁত মাজতে থাকে। আর এদিকে ওর বাবা কিন্তু পটিটা নিয়ে রেডি হয়ে গেছে বসানোর জন্য। এই যে
কোথায় বসে এটা?
এই তো এই তো বসে গেল। তো ঠিক আছে, আবার ও চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসছে, সেটাই তো দেখানো হলো না। চলো। বাবা দরজাটা না, জানালাটা বারবার শুধু বন্ধ হয়ে যায়।
ঠিক মতো
তো এই দেখো
আমি মাঝে দেখাই দিচ্ছি তোমাকে,
কাতল মাছ নিয়ে এসছে, ঠিক আছে।
হাতে মাজো, মুখে না।
আমি তো ভাত বসিয়ে দিয়েছি রোজকার মতো। আর এদিকে কি নিয়ে এসছে চলো দেখি। কাঁচা লঙ্কা, আর একটা হচ্ছে ফুলকপি। হ্যাঁ রে, ফুলকপিও তো একেবারে শুটা। দেখো ফুলকপিটা সেরকম ভালো না, একটু শুটা। তো চলো, আমি কিন্তু এখন মেঘাকে খাওয়াই দিচ্ছি। হ্যাঁ মেঘা কিন্তু এখানে এখানে মা, মেঘা কিন্তু সুন্দর করে খায় জানো। মুখে মুখে আছে মেঘা, তোমাকে বলছি কিন্তু এখানে বসতে মেঘা, এত দূর না, এখানে বসো, এখানে বসো, বসো। হ্যাঁ এই তো গুড, হ্যাঁ গুড গার্ল, গুড গার্ল।
হ্যাঁ,
মুখের মধ্যে এখনো আছে তোমার মিষ্টি? তাড়াতাড়ি গেলো, এবার না গিললে এটা কিন্তু ফেলে দিব এখন, বলে দিচ্ছি।
আর ওই জিনিসটাও তোমাকে দিব না।
হ্যাঁ, আরেকটা জিনিস আছে তোমার জন্য রাখছি, ওই জিনিসটা কিন্তু তোমাকে দিব না, তাড়াতাড়ি গেলো তাহলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখো।
আর তুমি এখানে বসে থাকো, সুন্দর করে বসে থাকো গো মা। কে আছে? ও, মেঘা আছে, বুঝতে পারছো?
হ্যাঁ,
হ্যাঁ, গেল গেল মেঘা গেল, তাড়াতাড়ি। মেঘা খায়, সুন্দর করে খায়।
তাড়াতাড়ি চাপায় চাপায় খাও।
হ্যাঁ, আচ্ছা মেঘা কি চাবাইতে পারিস? চাবাইতে পারিস? তোরা তো চাবাইতে পারে, খায়, তোরা তো গিলে গিলে খায়। পাটাকে ওখানে উঠাইতে হয়, ওখানে, এখানে না তো, পাটা ওখানে উঠাইতে হয়।
গলায় লাগবে মা, গলায় লাগবে,
কি করে উঠাবে?
গলায় লাগবে, গলায় লাগবে।
বসো, ঠিক করে বসো, বসে আগে গেল গেল মিষ্টিটা গেল গেল।
সোনা মেঘা, এই যে মা, গলায় লাগবে, ভালো মতন বসো। আর চাবাও, গালের মধ্যে কেন চাবাও? চাবাই গেল।
দেখি তো চোখ বন্ধ করলে মেঘা গেলে নাকি? এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
আসতে বলো।
এখনো গেলিস নাই? তাহলে তোরা ভালো, মেঘা ভালো না।
সোনা গেল মা, মা গেল গেল।
তাহলে তাহলে তোরা ভালো, মেঘা ভালো না। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো, মেঘা ভালো
হুম হুম হুম,
না। তুমি ভালো কোথা থেকে? তুমি তো গেলোই না।
তুমি তো খাওই না, খায় না।
আমি দশ গুনতে গুনতে যদি তুমি গেলো তাহলে বলবো যে মেঘাও ভালো, তোরাও ভালো, ঠিক আছে? নাও, এক দুই তিন পাঁচ সাত দশ। গিলছিস?
আরেকবার, আরেকটু সময় লাগবে, ও গিলতেছে, ও গিলতেছে গিলতেছে।
মেঘা মেঘা বাজে, মেঘা বাজে। কেন থাকো থাকো। গেল গেল গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন কিন্তু নইলে আমি রাগ হবো। এতক্ষণ ভালো মামি ছিলাম, এখন কিন্তু আমি রাগ হয়ে যাব। তাড়াতাড়ি গিলতে হবে। দশ গুনতে গুনতে গেল। এক দুই তিন চার। কি কাদের বাড়িতে যাব? পরে কি আমাকে বকু দিবা? কি করবা? ভাইকে দেখাবি? ঠিক আছে, আগে গেল। দশ গুনবো, যদি না গিলছিস ঠাস করে কিন্তু মারবো। দশ।
হ্যাঁ, আর একটা গিলতেছে, আর একটা একটা গিলছে, আর একটা গিলতেছে।
একটা গিলছিস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আরেকবার। আচ্ছা নে তাহলে চাবা।
বাবা।
তোরা এদিকে কার্টুন দেখছে আর ওর বাবা দেখো এদিকে ওকে শুধু জ্বালাচ্ছে। আর দুজনে মিলে দেখো বিছানাটার অবস্থা কি করেছে। তোরা এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে যাচ্ছে, আর সাথে ওর বাবাও সেখানেই যাচ্ছে। যেখানে তোরা যাচ্ছে সেখানে ওর বাবাও যাচ্ছে। দেখো কিভাবে খেলছে নিজের মতন করে। এখন কটা বাজে দেখো, দশটা পনেরো বাজে, দশটা পনেরো বাজে এখন। দেখো মাথায় দিয়েছে ক্লিপ, এখানে সব কিছু নিয়ে বসেছে। বাক্সটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি এই বাক্সটাতে, হলুদ বাক্সটাতে। আর জামাটা পরেছিল, বাবার সাথে ঘুরে এলো, আসার পর খুলে দিয়েছি, এখানেই রেখে দিয়েছি। যাই হোক, এখানে এগুলো সব বাক্সতে রেখেছিলাম, এগুলোকে সবগুলোকে বের করলো। বের করে দেখো ক্লিপ একটা মাথায় রেখেছে, আর হচ্ছে গলার মধ্যে ওইটা কোথায় নেকলেসটা, ও গলার নেকলেসটা খুলে রেখেছে, একটা ভেজলেট হাতের জন্য কিনে রেখেছিলাম, এটাও গলায় পড়ে এখন। এদিকে কিন্তু এদিকে কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করছি বলো তো, মাথা টাথা চিরুনি করবো। আজকে একটু মাথায় তেল দিব, কালকে শ্যাম্পু করবো বলে, কালকে একটু শ্যাম্পু করবো, সেই জন্য কিন্তু আজকে একটু দাবিয়ে দাবিয়ে তেল দিব মাথায়। আর হচ্ছে সামনে তো কালী পুজো চলেই এলো, আজকে আজকে বৃহস্পতিবার না, আজকে শুক্রবার, হ্যাঁ I think আজকে শুক্রবার। তো এখন আর কি, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা শুবো আর মাথায় তেল দিব। আর তোরা এখন ঘুমাবে না বললে লাভ নেই, কারণ আজকেও ও যদি দুপুরের দিকে একটু ভালো ঘুমায়, রাতে একদম ঘুমায় না। রাতে ঘুমোতে রাতে ঘুমোতে ঘুমোতে ওর আজকে বেজে যাবে একটা দেড়টা বেজেই যাবে, ঠিক আছে। তো আমি এখন ঘুমাই বলেছি বলে ও এখন বলছে আমি ঘুমাই। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই রাখছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে। আর আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট, টাটা। টাটা বলে দাও। হ্যাঁ, একটু হাত দিয়ে টাটা করো, টাটা। আর গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট, টাটা।
পায়ে ব্যথা পেয়েছিলাম, তোমাদেরকে তো দেখানোই হয়নি। ব্যথা পেয়েছিলাম দুর্গাপুজোর পঞ্চমীর দিন, তারপর থেকে কিন্তু প্রচণ্ড ব্যথা, মানে আজকে আরও বেশি করে ব্যথা করছে। সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই রাতে আমাকে শোয়ার সময় একটু তেল দিয়ে দিচ্ছে, মালিশ করে দিচ্ছে পায়ে। তো ভাবলাম সেটার ভিডিও করি, আর সে ভিডিওটা দেখে আরও বেশি করে জোরে জোরে দিচ্ছে যেন আমি আরও ব্যথা পাই। তো এই যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা।